এখন বাজে সন্ধ্যা ছয়টা। আজকের এই ভিডিওতে দাউদকান্দি বাজারে বিকাল থেকে রাত্র পর্যন্ত কি ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায় তা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার জানা মতে এই দাউদকান্দির সবচেয়ে জনপ্রিয় ঝালমুড়ি আপনি খেতে চাইলে পাঁচ হতে দশ মিনিট ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকতে হবে, এবং কি অনেক ধরনের ঐতিহ্যবাহী খাবারও পাওয়া যায়। সবাই আমার মতো দূর দূরান্ত থেকে ছুটে চলে আসে এই সন্ধ্যা ছয়টা দাউদকান্দি স্ট্রিট ফুড খাওয়ার জন্য। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু আমি একটু আগে চলে আসি সবকিছু দেখানোর জন্য আপনাদেরকে। আর এই আঙ্কেলের দোকানটি হচ্ছে কবুতর বাজারের পাশে। আমার জানা মতে দাউদকান্দি সবচেয়ে বেস্ট সিঙ্গেরা, পুরি, আলুর চপ এবং কি আলুর পুরিও উনি বানায় থাকে। তাই আমিও দুইটি আলুর পুরি নিয়ে নিলাম। আসলে বলতে গেলে কি আঙ্কেলের আলুর পুরিগুলো না খুবই সুস্বাদু, আপনারা চাইলেও খেতে আসতে পারেন। কবুতর বাজারের পাশেই তার দোকান। সন্ধ্যা হওয়ার আগ থেকে এবং কি রাত্র পর্যন্ত দাউদকান্দি বাজারটা খুবই জমজমাট হয়ে থাকে। আর এই দাউদকান্দি বাজারে প্রত্যেকেই চায় ছোটখাটো একটা ব্যবসা দিয়ে লেগে থাকতে। তেমনি এই কব্বেল বিক্রেতা খুবই হাসি খুশি মিষ্টি ভাবে সে কব্বেল বিক্রি করে। তারপর তার থেকে আমরা একটি কব্বেল নিয়ে নিলাম। আর এখন কব্বেলের মৌসুম, কব্বেল খেতে খুবই সুস্বাদু লাগে। আর এটি হচ্ছে কলা বিক্রেতাদের আড্ডা, এখানে সব ধরনের কলা পাওয়া যায়। আর এখানকার অধিকাংশ দোকানেই আপনার বিস্কুট বিক্রি করে থাকে, আপনি এখানে সকল ধরনের বিস্কুট পেয়ে যাবেন। আর আমি ভিডিও করতেছি দেখে এই আঙ্কেলটি বলতেছে, আমার আদর্শ মাতৃভান্ডার এই দোকানটার একটু ভিডিও করে নাও। তারপর তার কথা অনুযায়ী আমি তার দোকানের মিষ্টি এবং কি দই, রসমালাই সবগুলোই তাকে তুলে দিই। আঙ্কেল অনেক খুশি হয়েছে আমি ভিডিও করে নিয়ে আসার জন্য। আবার এখান থেকে শুরু হয় দাউদকান্দি বাজারে ফলের দোকানগুলো। এই আঙ্কেলের দোকানে সব ধরনের ফ্রেশ ফল পাওয়া যায় এবং কি তার ব্যবহারও অনেক ভালো। মূলত এখানে অধিকাংশ দোকানেই সবজি এবং কি মাংস পাওয়া যায়। ক্রেতারা এসে মন খুলে এখান থেকে বাজার করে নিয়ে যান। আর এ হচ্ছে আমাদের দাউদকান্দি মডেল থানা এবং কি এর পাশে একটি মসজিদও রয়েছে। জনতা মার্কেট ও শহীদ রিফাত শিশু পার্কে দেখা যায় অনেক রকমের ফুড কার, সেইখানে বিভিন্ন ধরনের ফুড পাওয়া যায়। এখন আমি শহীদ রিফাত শিশু পার্কে প্রবেশ করবো, যা দাউদকান্দি বাজারের কেন্দ্র অবস্থা। এই যে আমার পিছনে যে স্তম্ভটি দেখতেছেন, আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম লেখিত আছে। বাচ্চাদের জন্য খেলা করার জায়গা রয়েছে, খুবই সুন্দর করে I love Daudkandi লেখা আছে। প্রত্যেকেই তার বিকালে ফ্রি সময়টা এই পার্কে এসে আড্ডা দিয়ে কাটিয়ে দেয়। এক সাইড লম্বা করে অনেকগুলা ফুচকা, চটপটি আর হালিমের দোকান রয়েছে ছোট ছোট। এইখানে খুবই সুন্দর করে I love Mohammad লিখিত আছে। আবার এইদিকেও দেখা যায় বাচ্চাদের নানান ধরনের খেলা করার জায়গা রয়েছে। শহীদ বাবু মুক্ত মঞ্চ, আরো রয়েছে নামাজের স্থান ও অজু করার মনোরম পরিবেশ, মুদ্রা রাখার স্থান, পাশাপাশি রয়েছে জানাজা দেওয়ার মাঠ সমূহ। আশা করি খুবই সুন্দরভাবে শহীদ রিফাত পার্কটি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারছি। এই যে দেখুন আঙ্কেল ডাব বিক্রি করতে চায়, পার পিস একশো চল্লিশ টাকা করতে দেড়শো টাকা করে। দাউদকান্দি উপজেলা ডাকঘরের সামনে অনেকেই দেখি জুতায় সেলাই করে। বহু বছর ধরে রাজত্ব করে আসতেছে এই তিশা সোজ। এমনও ব্যক্তি বলতে পারবে না সে একদিন হলো তিশা সোজ পরে নাই। এই আঙ্কেল ডিম বিক্রি করে হাঁস, মুরগি এমনকি কয়েলের ও সাথে ভর্তা দিয়ে। সে খুবই সুন্দর করে চামচ ব্যবহার করে ডিমটি ছলে ফেলে, মাঝখান দিয়ে একটু কেটে ভর্তা দিয়ে আমাকে দিয়ে দেয়। ডিমটা খেতে খুবই সুস্বাদু, তার মাঝে ভর্তাটা খেলে শতগুণ স্বাদটা বাড়িয়ে দেয়। এটি হচ্ছে দাউদকান্দি বাজারে বড় মসজিদ নামে পরিচিত। এর সামনে দেখি নানান ধরনের সবজি নিয়ে বিক্রি করার জন্য প্রত্যেকেই বসে গেছে। এই ফুড কার গুলো দাউদকান্দি বাজারটাকে জমজমাট করে ফেলে সন্ধ্যার দিকে। আপনি দাউদকান্দি বাজারের সবচেয়ে বেস্ট ঝালমুড়ি খাবেন, আপনাকে তো পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হবে।
মামার কাছে হচ্ছে চিকেন ঝালমুড়ি হচ্ছে তিরিশ টাকা এবং কি ফুল ডিম ঝালমুড়ি হচ্ছে চল্লিশ টাকা। তারপর মামাকে আমরা বলি আমাদেরকে একটি চিকেন এবং কি একটি ফুল ডিমের ঝালমুড়ি দিয়ে দেন। তারপর মামাকে আমরা সত্তর টাকা দিয়ে দেই। অ্যাকচুয়ালি বলতে গেলে কি মামার ঝালমুড়ি খেতে সুস্বাদু এবং কি লোক মুখে শোনা যায় যে আসলেই তার ঝালমুড়ি এখানকার সবচেয়ে বিখ্যাত। আবার এদিকে দেখি ঐতিহ্যবাহী পানিপুরি ও বেলপুরি পাওয়া যায়। তার কাছে প্রায় চার ধরনের টক রয়েছে কাস্টমারকে দেওয়ার জন্য। সে বলতেছে বেলপুরি এবং কি পানিপুরি পার পিস পাঁচ টাকা করে বিক্রি করা হয়। ছোট ছোট প্লেটটি দেখতে খুবই সুন্দর ছিল। প্রথমে আমাদেরকে পানিপুরি দিয়ে দেয়, আসলে খেতে খুবই সুস্বাদু ছিল। আপুরা বলতেছে এই বেলপুরি এবং কি পানিপুরি খেতে খুবই সুস্বাদু এবং কি এটি ঐতিহ্যবাহী খাবার বলে। পানিপুরির সাইজটা ছোট ছিল এবং কি বেলপুরির সাইজটা অনেক বড় ছিল, আর একটি পিস পাঁচ টাকা করে। এদিকে দেখি বার্গারও পাওয়া যায়। এবং কি একটা কথা বলতে গেলে কি আপনি এই সন্ধ্যার দিকে দাউদকান্দি বাজারেতে এমন কি খাবার নাই যে পাওয়া যায় না, সবকিছু আপনি চাইলে খেতে পারবেন। আর বিখ্যাত হাজি বিরিয়ানিও পাওয়া যায়। আবার অন্যদিকে দেখি এক আঙ্কেল ইলিশ মাছও নিয়ে আছে, সেই ইলিশ মাছ বিক্রি করতেছে। এই আঙ্কেল দেখতেছি এদিকে অ্যালোভেরা শরবত বিক্রি করতেছে। তাকে বললাম যে আমাদেরকেও একটি দিন। আসলে অ্যালোভেরা শরবতটি খেতে খুবই ভালো ছিল। অনেকেই বিশেষ দিনের জন্য ভালো একটি কেকের সন্ধানে থাকেন, সেই জন্য আপনি চাইলে চলে আসতে পারেন এই কেক শপে। আপনার বিশেষ জন্মদিনে যে কোনো অনুষ্ঠানে ভালো মানের একটি কেক নিতে চাইলে আপনি চলে আসতে পারেন এই কেক শপে। আমাদের সামনে একটি কেক কাটে বলতেছে, ভাই আপনারা কেকটি খেয়ে টেস্ট করে দেখেন, আসলে আমাদের কেকের মান এবং কি গুণ অনেকটাই ভালো অন্য অন্য কেক থেকে। আপনাদের যেই ধরনের কেক দরকার সেই ধরনের কেকই তারা তৈরি করে দিতে পারবে। তাই আজই যোগাযোগ করেন এই কেক শপে। আর আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।